প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কিন্তু গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। কেউ স্কিপ করে যাবেন না, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু আলু। এটিকে আমরা গোল আলু বলে থাকি, কারণ এটার আকৃতি কিন্তু অনেকটাই গোল হয়ে থাকে। তাছাড়া বন্ধুরা দেখেন, আমাদের এখানে কিন্তু এই ছোট জাতের গোল আলুগুলো আছে। আলুর কিন্তু বিভিন্ন জাত রয়েছে, যেরকম মিষ্টি আলু, আপনাদের গোল আলু, আপনাদের আপনাদের লম্বা আলু, বিভিন্ন ধরনের আলুর সাইজ হয়ে থাকে। তো বন্ধুরা, আজকে আমরা এই দুটি সাইজ নিয়ে হাজির হয়েছি। এই ছোট আলুগুলো কিন্তু ভর্তা এবং ভাজির জন্য খুবই আপনাদের সুস্বাদু এবং পুষ্টিকর। তাছাড়া এই আলুগুলো কিন্তু আপনারা চাইলে ভর্তা করে, ভাজি করে, রান তরকারি রান্না করে, এছাড়া কিন্তু আলু দিয়ে কিন্তু চিপস, বিস্কিট সহ বিভিন্ন ধরনের খাদ্যদ্রব্য তৈরি করা হয়। তো বন্ধুরা, আপনারা কিন্তু এই আলু কিন্তু নিত্য প্রয়োজনীয়, মানুষের কিন্তু প্রায় প্রতিদিনই আলু লাগ লেগেই থাকে, একভাবে না একভাবে প্রয়োজন হয়। বন্ধুরা, তো আপনারা যদি এই আলুগুলো খুব চাইলে কিন্তু খুব সহজেই চাষ করতে পারবেন। আপনারা যদি খুব সহজেই এই আলুগুলো চাষ করেন, তাহলে কিন্তু আপনাদের একদিকে যেরকম নিজেরা এই পুষ্টিকর খাবারটি খেতে পারবেন, সবজিটি, আবার চাইলে কিন্তু আপনারা যেসব বেকার ভাইয়েরা আছেন তারা যদি বাণিজ্যিকভাবে এই আলুগুলো চাষ করেন, সেই ক্ষেত্রে কিন্তু তারা বাজারে ভালো দামে বিক্রি করে অনেক অর্থ উপার্জন করতে পারবেন এবং তাদের বেকারত্ব থেকে মুক্তি লাভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনারা আলু চাষ করার জন্য সাধারণত দোআঁশ মাটি ও বেলে দোআঁশ মাটি খুবই উপযোগী এবং মাটির পিএইচ মান ছয় থেকে সাতের মধ্যে হলে খুবই ভালো হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা জানেন যে যদি মাটিগুলো জমিগুলোকে ভালো করে কয়েকটি চাষ দিয়ে তারপর লাইন বা আগাছামুক্ত করে মাটিগুলোকে ঝুরঝুরে করে নিতে হবে। তারপর মাটিতে জৈব সার ভালো করে পরিমাণ মতো মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, তারপর আপনারা এই আলু লাইন বা কেল তৈরি করে এই আলুগুলো রোপণ করবেন। বন্ধুরা, তারপর আপনারা গাছগুলো বড় হয়ে যখন আলু আসবে তখন আপনারা ফসলটি ঘরে তুলবেন। তখন চাইলে আপনারা সারা বছর এই আলুগুলো আপনাদের সংরক্ষণ করতে পারেন এবং সারা বছরই, বিশেষ করে আপনারা যদি আলুগুলো বর্ষা মৌসুমে ঘরে রেখে দেন, সেই ক্ষেত্রে কিন্তু যখন বর্ষা মৌসুমে সবজি চারিদিকে মাঠঘাট পানিতে তলিয়ে যায়, তখন সবজির অনেক দাম থাকে। তখন কিন্তু আপনারা খুব সহজেই এই আলুগুলো খেতে পারবেন এবং আপনাদের অর্থের অনেক লাভবান হতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।